সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে হইলো আপনাদের জন্য আমি নিয়ে আসছি একটা তেলের গাড়ি, তেলের Fielder, Corolla Fielder X limited package, দুই হাজার ষোলোর মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছিল দুই হাজার একুশে, পেপারস পত্র কিন্তু সম্পূর্ণ আপডেট অবস্থায় আছে। এবং কি এই গাড়িটার কালারটা দেখেন, কালারটা খুবই চমৎকার একটা কালার, কালারটা হচ্ছিল ব্ল্যাক কালার। এবং কি সামনের প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এবং এই পাশে যদি দেখেন প্রত্যেকটা জিনিসই কিন্তু এক্সট্রিম লেভেলের ফ্রেশ, এবং কি সামনে পিছনে গ্লাস প্রত্যেকটা জিনিস একদম আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। এবং কি এই পাশের ইন্টেরিয়রটা দেখেন, ইন্টেরিয়রটার কালারটা হচ্ছে হলো ব্ল্যাক টু ব্ল্যাক। এই গাড়িটা কিন্তু তেলের মাইলেজটা কিন্তু মাত্র তেতাল্লিশ হাজার কিলোমিটার দিয়ে আছে। আবারও মেনশন করে দিচ্ছি, মাইলেজটা মাত্র তেতাল্লিশ হাজার কিলোমিটার। এবং কি এই পাশে থেকে দেখেন প্রত্যেকটা সিট কভার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এবং কি এই যে এই পাশে দেখেন পিছনের গ্লাস, পিছনের লাইট, এবং কি গাড়িটা সম্পূর্ণ তেলে, টিভি, ব্যাক ক্যামেরা সম্পূর্ণ অবস্থায় আছে। এবং কি এই হচ্ছিল গাড়ির পিছনের ইন্টেরিয়র কন্ডিশনটা, আলহামদুলিল্লাহ সিলিং থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এবং কি এই যে ব্যাক লাইট, ব্যাক গ্লাস, প্রত্যেকটা চাকা, চারটা চাকাই আলহামদুলিল্লাহ ফ্রেশ। আমি বলবো যে নেওয়ার পরে ছয় মাসের ভিতরে কোনো কিছু করাইতে হবে না। এবং কি এই যে এই পাশ থেকে দেখেন প্রত্যেকটা জিনিসই এক্সট্রিম লেভেলের ফ্রেশ কন্ডিশনে আছে, সেক্ষেত্রে আপনাদের কোনো খরচ নাই। এবং এই যে এই যে এইটা দেখেন প্রত্যেকটা মাস্টার সুইচ, তারপর হচ্ছে হলো গাড়ির মাইলেজটা অরিজিনাল মাইলেজ কিন্তু ভিউয়ার্স তেতাল্লিশ হাজার কত কিলোমিটার জেনে আছে, ঠিক আছে। এবং কি যা কিছু আছে আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এবং কি এখন দেখবো ছিল আমরা গাড়ির মেন পার্টটা, গাড়ির ইঞ্জিনটা। তো চলুন দেখা যাক। এই হচ্ছে হলো গাড়ির মেন অংশটা, গাড়ির ইঞ্জিনটা। এই হচ্ছে হলো জিনিসগুলা, প্রত্যেকটা মার্শাল থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস এক্সট্রিম এবং কি সুপার ফ্রেশ কন্ডিশন আছে। ইঞ্জিনটা হচ্ছে হলো ভিভিটিআই ইঞ্জিন, সিসিটা হচ্ছে হলো পনেরোশো। এখন যদি আমি বলি এই গাড়িটার মডেল ইয়ারটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে দুই হাজার একুশে, সিসিটা পনেরোশো, Corolla Fielder X limited package, key start. এবং কি এই গাড়িটা সম্পূর্ণ তেলে চলছে কিন্তু ভিউয়ার্স, সেক্ষেত্রে আগে পরে কোনো সময় সিএনজি অথবা এলপিজি করানো হয় নাই। এবং কি এই গাড়িটার প্রাইসটা দিচ্ছে হইলো পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের ট্যাগে দেওয়া ছিল হচ্ছিল একুশ লাখ পঞ্চাশ, সেক্ষেত্রে আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করতেছি হচ্ছিল একুশ লক্ষ টাকা। পেপারস পত্র ওয়ান ইয়ার আপলোড পাবেন, তেলের গাড়ি, ষোলোর মডেল, একুশের রেজিস্ট্রেশন। আবারও বলে দিচ্ছি, এই গাড়িটা পেয়ে যাবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে হচ্ছে হইলো একুশ লক্ষ টাকা। আমাদের শোরুমের লোকেশনটা যদি বলি, আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছিল khilgaon model কলেজের ঠিক অপোজিট পাশে কিন্তু S A car centre. তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।